আর লিগের প্রথম গোল পেলো ওর ওর কনফিডেন্সও বুস্ট হবে তার জন্য আর টিমের জন্য ভালো যে তিন পয়েন্ট আসলো তিনজন তিনটে গোল করেছি আমরা টিম খুব ভালো পারফর্ম করেছে আর টিমে যে কামব্যাক করেছে আর উইনিং হয়েছে আমরা রিটার্ন করেছি এটা টিমের কনফিডেন্সে আর

গোল করার জন্যই নামে তারাও অনেক ভালো ভালো প্লেয়ার আছে তারা ট্রাই করছে বাট আমরা অবভিয়াসলি ট্রাই করি অ্যাজ এ ডিফেন্ডার ক্লিনচিট রাখার জন্য বাট আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি আমরা অনেক বেশি অ্যাটাকে যাওয়ার ট্রাই করি তো অপোনেন্ট টিমের চারটে স্ট্রাইকার ওরা ওপরেই দাঁড়িয়ে থাকে কাউন্টার অ্যাটাক করার জন্য তো অ্যাট দ্য এন্ড ওরা কর্নারে ওরা গোল করে গেছে আমাদেরকে আমাদের কর্নারে ওরা গোল করে গেছে বাট এইসবগুলো রেক্টিফাই হবে

থেকে ইম্পর্টেন্ট আর হ্যাঁ নর্থ ইস্টের এগেনস্টে গোল পেয়েছি আগের বছরও এবছরও তো আমি ট্রাই করব যে অ্যাজ এ ডিফেন্ডার টিমকে যত বেশি হেল্প করতে পারি শুধু ডিফেন্ডিং নয় অ্যাটাকিংয়েও টিমের গোল করে তো এটাই আমার টার্গেট থাকবে এখন ম্যাচ বাই ম্যাচ আমরা ফোকাস করব এখন বিএফসি ম্যাচ আছে আজকের ম্যাচে এখন রিকভারি করে বিএফসি ম্যাচের জন্য প্রিপারেশান করব এবং দেন তারপর ভাবা যাবে ট্র্যাক্টর আমরা ম্যাচ বাই ম্যাচ যাব কারণ লিগো লম্বা আর আমাদের তার সাথে এফসিরও ম্যাচ রয়েছে তো ম্যাচ বাই ম্যাচই আমরা ফোকাস করবো জয়ের ম্যাচের প্রতি কটা জয়ই আমাদের কাছে ইম্পর্টেন্ট আর লিগে যদি আমরা শিল জিততে চাই আমাদের টার্গেট শিল জেতা চ্যাম্পিয়ন হওয়া তো তার জন্য এভরি পয়েন্ট ইজ ইম্পর্টেন্ট টিমের জন্য তো আর প্রতি কটা পয়েন্ট আর প্রতি কটা জিতই হচ্ছে আমাদের টিমকে কনফিডেন্স বুস্ট করবে এবং আমাদের টিমকে আরও একসাথে নিয়ে খেলতে আরও বেশি কনফিডেন্স গেইন করবে জিমি শেষ কয়েকটা কয়েক মিনিট জিমি আজকে মাঠে নামলো প্রথম অ্যাজ এ ক্যাপ্টেন তুমি কীরকম দেখলে জিমি জিমি ডেফিনেটলি খুব ট্যালেন্টেড এবং ভালো প্লেয়ার বাট ও সবে ইঞ্জুরি থেকে রিটার্ন এসছে আস্তে আস্তে টিমের সাথে খেললে ফিট হবে এবং আই হোপ আর আমি জানি যে ও আগে গিয়ে আমাদের টিমকে আরও বেশি হেল্প করবে এবং লিগে গোল করবে আর টিমের সাথে কম্বাইন করে আর প্র্যাকটিসে ও আমাদের সাথে সবার সাথে একসাথে কম্বাইন করেই নিয়েছে অলরেডি বাট ম্যাচেতে গেমে সে টাইম গেলে আস্তে আস্তে ফিট হয়ে যাবে থ্যাঙ্ক ইউ